আসসালামু আলাইকুম। তো প্রথমে হচ্ছে আপনারা এখানে কি করবেন, যে bybit মিনি গেম যে অফারটা দিছে, এই অফারটাতে কীভাবে কি করবেন অনেকে বুঝতেছেন না, তো এই জন্য হচ্ছে ভিডিওটা দেওয়া। তো প্রথমে হচ্ছে যেটা করবেন, এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, লিঙ্ক এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটা কোথায় পাবেন, এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা সরাসরি পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা এখানে জয়েন করে নেবেন। তো এখানে লিঙ্ক ক্লিক করার সাথে সাথে হচ্ছে এরকম স্টার্ট চলে আসবে। তো স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে এরকম প্লে নাও অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লে নাও অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর হচ্ছে একটু ধৈর্য ধরবেন, বটটা একটু স্লো। এরপর এখানে ওদের অ্যানিমেশন একটু শো করবে। প্রথমবার যখন ঢুকবেন আপনারা ঠিক এরকমই শো করবে আপনাদের। এরপর এখানে হচ্ছে আপনারা প্লেতে ক্লিক করবেন। এখানে প্লে লেখা আছে, প্লেতে ক্লিক করবেন, মানে ওদের যে গেম আছে ওই গেমটা আপনাকে এখানে খেলতে হবে। আর এটা কিন্তু bybit এক্সচেঞ্জারের অফার, তো কেউ মিস দিবেন না, মানে bybit এর নিজস্ব অফার। তো এরপর এখানে একটা গেম খেলতে হবে আপনাকে। এখানে হচ্ছে আপনি এগুলোর উপরে ক্লিক করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে ওরা বলতেছে আর কি ওদের গেমের টিউটোরিয়াল দিতেছে। এখানে যদি আপনার বোমের উপরে ক্লিক করে তাহলে হচ্ছে আপনার গেমটা ডিসমিস হয়ে যাবে, মানে হচ্ছে আপনাকে বের করে দেবে আর কি গেম থেকে, আপনি কোনো পয়েন্ট পাবেন না। এরপর এখানে প্লে নাও অপশানে ক্লিক করবেন। প্লে নাও অপশানে ক্লিক করার পর হচ্ছে আপনার গেমটা খেলতে দিবে। তো প্রথম ক্লিকে আপনারা হচ্ছে এরকম হয়ে যাবে, কিন্তু দ্বিতীয়ত যে ক্লিকটা দেবেন ওটা কিন্তু একটু সাবধানতার সাথে দিতে হবে, কারণ বোমের উপর যদি পড়ে যায়, যে বোমের উপর পড়ে গেছে মানে আমি লস্ট, এরকম সমস্যাটা হয়। তো গেমটা আসলে কিভাবে বোঝার কোনো উপায় নাই যে আপনি কোনটার উপর ক্লিক করবেন। তো সেকেন্ডবার যখন প্লে নাওতে ক্লিক করবেন তখন হচ্ছে এরকম আপনাদেরকে bybit এর ইউআইডি দিতে বলবে। তো আপনাদের যাদের bybit এর অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে bybit এ কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সম্পূর্ণ প্রসেস A to Z ইউটিউবে ভিডিও পাবেন। তো ওগুলোটা দেখে হচ্ছে অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এরপর হচ্ছে আপনারা bybit এ চলে যাবেন, bybit এর ইউআইডি নিতে হবে আপনাদেরকে। এরপর আপনারা চলে যাবেন bybit এর ওই যে প্রোফাইল অপশানে, উপরে কোনায় বাম পাশে যে কোনায় প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদের একটা ইউআইডি শো করবে, মানে আপনাদের অ্যাকাউন্টের ইউআইডি, ওই ইউআইডিটা এখানে কপি করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো এটা কপি করার পর হচ্ছে আপনারা আবার বটে চলে যাবেন। বটে চলে গিয়ে হচ্ছে এখানে এটা পেস্ট করে দেবেন।
এখানে একটা পেস্ট করে দিয়ে হচ্ছে এখানে কানেক্টে ক্লিক করে দেবেন। তো কানেক্টে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন, এটা কানেক্ট হয়ে যাবে, একটু সময় নেবে। এখানে কিন্তু এটা এখন কানেক্ট করতে হবে, এটা বাধ্যতামূলক নয়, এটা পরেও কানেক্ট করতে পারবেন। তো এখন কানেক্ট করে নেওয়াটাই বেটার। এরপরে দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এরপরে আবার গেমটা খেলতে দিচ্ছে আমাদেরকে। তো গেমটা আপনারা অবশ্যই সাবধানতার সাথে খেলবেন, যদি বোমের উপর ক্লিক পড়ে যায়, এখানে আসলে বোঝার উপায় নাই কোনটার উপর বোম আছে। তো এখানে ক্লিক করতে থাকেন, এই যে বোমের উপর পড়ে গেছে, you lost. তো গেমটা আসলে বোঝার উপায় নাই, যদি ট্রিক্স পাই অবশ্যই আমি চ্যানেলে শেয়ার করব। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, অবশ্যই কোনো না কোনো ট্রিক্স পেয়ে যাব। তো মাত্র অফারটা আজকে লঞ্চ হয়েছে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে টাস্ক অপশান, এখানে চলে যাবেন। তো এখানে আমার আগে থেকে একটা টাস্ক কমপ্লিট করা আছে, কানেক্ট your Bybit UID, এটা কিন্তু আমি একটু আগে কানেক্ট করছি, আপনারা দেখছেন। এরপরে নিচের যে দুইটা টাস্ক আছে এগুলো একদম সিম্পল, এগুলো হচ্ছে জাস্ট টেলিগ্রাম হচ্ছে ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। এখানে ওই টাস্কের উপরে ক্লিক করলে সরাসরি ওদের বটে নিয়ে যাবে, মানে ওদের চ্যানেলে নিয়ে যাবে। ওখানে হচ্ছে জাস্ট নিচে জয়েন করে নেবেন। এরপরে জয়েন bybit অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবেন। টাস্ক দুইটাতে ক্লিক করবেন, দুইটাতে ক্লিক করে হচ্ছে দুইটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, ওখানে হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এরপরে জয়েন করা হয়ে গেলে এখানে চেক ইলিজিবিলিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আমার কিন্তু তিনটা টাস্কই কমপ্লিট এবং আমাকে ক্লাইম করার জন্য দিচ্ছে 6000 পয়েন্ট। এই 6000 পয়েন্ট কিন্তু আপনারা ইনস্ট্যান্ট ক্লাইম করতে পারবেন এবং এগুলো আপনার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে দেখাচ্ছে আমি 6000 কয়েন আর্ন করছি। এরপর এখানে ইনভাইট অপশান দেখতেছেন, ইনভাইট অপশানে ক্লিক গেলে হচ্ছে আপনি এখান থেকে রেফার করতে পারবেন আপনার ফ্রেন্ডদের। এখানে কপি মাই লিঙ্ককে ক্লিক করলে হচ্ছে আপনারা সরাসরি আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে, পরবর্তীতে ওটা আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে আপনারা রেফার করতে পারবেন। এরপরে যে ফার্স্ট যে অপশানটা ওইখানে ক্লিক করলে হচ্ছে আপনারা গেম খেলতে পারবেন। গেম আনলিমিটেড মেবি, এখানে আনলিমিটেড গেম খেলতে পারবেন, আনলিমিটেড গেম। কিন্তু সমস্যা হচ্ছে বোমের উপর ক্লিক পড়ে যায়, এজন্য মেন সমস্যা। আপনারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখানে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট শেয়ার করে থাকি airdrop সম্পর্কিত। এরপর যারা হচ্ছে ট্রেডিং করে থাকেন স্পট ট্রেডিং, তাদের জন্য হচ্ছে এখানে সিগন্যাল দিয়ে থাকি। তো যারা স্পট ট্রেডিং করেন তারা চাইলে আমার চ্যানেলে জয়েন হতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।